আসন্ন লোকসভা নির্বাচনের আগে ফের মুর্শিদাবাদ জেলায় বড়সড় ধাক্কা খেল বিজেপি। শনিবার মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত জঙ্গিপুর বিধানসভা এলাকায় বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন প্রায় দুই শতাধিক বিজেপি সমর্থক পরিবার। জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেন আজ বিজেপি পরিবারগুলোর হাতে তৃণমূলের পতাকা তুলে তাদের বৃহত্তর তৃণমূল পরিবারে বরণ করে নেন। জাকির হোসেন বলেন, সুতি এক নম্বর ব্লকের বংশবাটি গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে স্থানীয় বিজেপি নেতা দেবাশিস মাঝি এবং দুলাল মাঝির নেতৃত্বে প্রায় দুশো পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করল। তিনি বলেন, রাজ্য জুড়ে মমতা ব্যানার্জির উন্নয়ন এবং জঙ্গিপুর বিধানসভা এলাকায় দলের উন্নয়নমূলক কাজ দেখে এই সমস্ত পরিবারগুলো বিজেপি ছেড়ে তৃণমূলের দলে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আগামী দিন রাজ্যে তৃণমূল ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল থাকবে না। জাকির হোসেন আরও বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণা ইতিমধ্যেই বংশবাটি গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় পনেরো কোটি টাকা ব্যয় বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কাজ চলছে। এছাড়া ওই এলাকার সমস্ত যোগ্য মানুষ লক্ষ্মীর ভাণ্ডার এবং স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা পেয়েছে। এলাকার রাস্তাঘাটের প্রভূত উন্নতি হয়েছে, তাই সকলেই তৃণমূল কংগ্রেসের যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।
আমাদের বংশবাটি অঞ্চলের যে পঞ্চায়েত সমিতি দাঁড়িয়েছিলেন, উনি মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখে এবং আমার সেবা দেখে উনি অনুপ্রেরিত হয়ে বংশবাটির দুশো পরিবার নিয়ে সে আমাদের তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরেছে। আগামী দিনে তৃণমূল ছাড়া কোনো দল থাকবে না।
Bureau report, the United India News.